নমস্কার বন্ধুরা, পাপিয়া রাজ কুকিং আর্টে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো সয়াবিন পালংয়ের চচ্চড়ি, আর সেটা খুব সহজ রেসিপি, খেতে খুবই তো ভালো লাগে। চলুন তাহলে কীভাবে বানাচ্ছি দেখে নিই। সয়াবিন পালং চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক আঁটি পালং শাক, বেগুন, কাঁচা লঙ্কা, আলু, শিম, টমেটো, মূলো একটা নিয়েছি, ধনে পাতা। আর এখানে নিয়ে নিয়েছি সয়াবিন, আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সরিষার তেল, লবণ, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো। এবার সমস্ত আনাজগুলো আমি কেটে নেব। আগে শাক ভালো করে বেছে নিতে হবে, নিয়ে তবে কাটতে হবে। পালং শাকগুলো সব কেটে নিয়েছি, এবার অন্য আনাজগুলো আমি কেটে নেব। সব আনাজগুলো আমি কেটে নিয়েছি, এরপর উনানটা জেলে নেব। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেবো তেল, সরিষার তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সয়াবিন বড়িগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে সয়াবিন বড়ির জলটা আমি ঝরিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। সবগুলো তেল থেকে তুলে নিচ্ছি। যে তেলটা আছে ওই তেলেতে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো কেটে রাখা শিম। শিমগুলো একটু আগে দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো এবার আলু। সামান্য একটু দিয়ে দেবো তেল, একটু তেল দিয়ে দিলাম। একে একে এবার সমস্ত আনাজগুলো দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেগুনগুলো দিয়ে দিলাম, ধনে পাতা কুচানো, পালং শাক। অল্প জাল দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা আবার সরিয়ে দেবো। দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। আমি একটু এখনও জল দিইনি, কিন্তু দেখুন ভাপেতে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা দেখুন জল বেরিয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে ভাপেতে ভালো সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন নাড়তে নাড়তে জলটা একদম শুকনো হয়ে গেছে। আর এখানে দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভেঙে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো 1 কাপের মতন সামান্য জল দিচ্ছি। এই জলটা দিলে একটু মাখো মাখো হবে, সেই জন্য জলটা দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সয়াবিন বড়িগুলো, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সবশেষে চিনি। চাইলে আপনারা নাও দিতে পারেন, একটু চিনি দিলে বেশ ভালো লাগে, সেই জন্য আমি দিলাম। দেখুন খুব ভালোভাবে সব সেদ্ধ হয়ে গেছে। একটু আলুগুলো ভেঙে দেবো, এইভাবে খুন্তি দিয়ে দিয়ে একটু ভেঙে দেবো। সব ভাঙবো না, দেখুন দেখতে বেশ ভালো লাগছে আর খেতে খুব সুস্বাদু। আর এখন তো পালং শাক খুব পাওয়া যায়, আপনারা অবশ্যই এইভাবে করবেন, খুব ভালো লাগবে খেতে। নামিয়ে নিচ্ছি এবার।
আপনারা অবশ্যই এইভাবে করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আর আজকের মতন এই রেসিপিটা এখানে আমি শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।